وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
বরিশাল চার আসনের প্রতিটি জনপদে, প্রতিটি নদীর বাঁকে যার মুখে মুখে উচ্চারিত নাম, তিনি অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, একজন মানবিক যোদ্ধা, একজন সমাজসেবী, একজন আদর্শিক বিপ্লবী। দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে মাঠে ময়দানে লড়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বলিয়ান তিনি একজন নিবেদিত প্রাণ আইনজীবী, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সক্রিয় সদস্য এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের আজীবন সদস্য। জিয়া পরিবারের আইনজীবী হওয়ায় রাতের অন্ধকারে প্রতিহিংসার শিকার হয়েছেন। নিজ বাড়িতে চালানো হয়েছে সন্ত্রাসী হামলা, ভাঙচুর, লুটপাট। কিন্তু তিনি থেমে থাকেননি। ভয়কে জয় করে জনতার পাশে থেকেছেন অবিচল চিত্তে। বিপদে আপদে, নদী ভাঙনে, করোনার দুর্যোগে কিংবা কৃষকের পাশে মানবতার সেবায় সবসময় নিজেকে উজাড় করে দিয়েছেন। করোনা সময়টাতে নিজের অর্থে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, একুশটি মসজিদ উন্নয়ন কাজ, অসংখ্য নলকূপ বসানো, এই সবই তার নিঃস্বার্থ দায়িত্ববোধের প্রমাণ।
আমাদের মেহেন্দিগঞ্জ বিলীন হয়ে যাচ্ছে। আশা করি আপনারা থেকে থাকে দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেন এবং যে কোনো মাধ্যমে যেন এই নদীটাকে আমরা ব্লকের মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক, এটা প্রতিরোধ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
নদী ভাঙনের ভয়াল থাবায় যারা নিঃস্ব, তাদের ছায়া তিনি। মেহেন্দিগঞ্জ হিজলার নদী ভাঙন পরিবারগুলোর আশ্রয়স্থল হয়ে উঠেছেন তিনি। পানির সাথে যুদ্ধ করা হাজারো মানুষ জানে হেলাল ভাই থাকেন পাশে, নিভৃতে, নীরবে, নির্ভয়ে, নিবেদনে।
মেহেন্দিগঞ্জ জেলার প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ছুটে চলছি, চেষ্টা করতেছি মানুষগুলোর অভাব অভিযোগ ছোটার জন্য। সম্মানিত নেতৃবৃন্দ, মহান রবের কাছে কৃতজ্ঞ আমি বর্তমান।
মেহেন্দিগঞ্জ প্রতিনিধি আতিকুর রহমানের রিপোর্ট।